অবস্থা একেবারে খারাপ, সব ডুবা, কিছু বাদ নেই, ঘর দুয়ার সব। আমরা আর খাইবার মতন কোনো হইতো নাই, থাকবার মতন হইতো নাই।
নোয়াখালী জেলার কোম্পানিগঞ্জ উপজেলাতে আমি বর্তমান অবস্থান করতেছি। এখানে মানুষজনে মানে একদম যে দুর্দশাটা চলতেছে সেটা আসলে চোখে না দেখলে আপনারা বুঝতে পারবেন না। আমার ভিডিওতে হয়তো বা পুরোটা দেখার মানে আমি দেখাতে পারতেছি না, যতটুকু আমি দেখানোর চেষ্টা করতেছি এই যে চাচির মুখ থেকে আপনারা শুনতে পারলেন বর্তমানে কিরকম অবস্থা চলতেছে এখানে। চাচি, কি অবস্থা আপনাদের এখন বর্তমান, কি অবস্থা এখানে চলতেছে?
ঘর দুয়ার তো একেবারে অবস্থা একেবারে খারাপ, সব ডুবা, কিছু বাদ নেই, ঘর দুয়ার সব। আমরা আর খাইবার মতন কোনো হইতো নাই, থাকবার মতন হইতো নাই।
আচ্ছা আচ্ছা, কতদিন যাবত এরকম চলতেছে?
আজ যা 3 দিন একেবারে বেশি, ঘর দুয়ার হানি উঠে গেছে আজ যা 3 দিন।
3 দিন। এটা তো আমার জানার মতে বৃষ্টি পানিতে এরকম হয়েছে নাকি সাগরের পানি আসছে নাকি?
আল্লাহ জানে কি এর হানি চাই দিছে না কি বৃষ্টি হয়েছে কইতাম হারি না।
ও আচ্ছা আচ্ছা, আপনারা রান্না বান্না কিরকম করতেছেন? গাড়ি
রান্না কোনো প্রকারে নহারণ সব থেকে যাতা চুলা উঁচাছে তার এনে দুবার রাত দিয়ে নইলে চুটকিয়া মুটকিয়া লই নাই না লই কষ্ট কালাস করিয়ে সিয়া মুড়ি টুড়ি খাওয়ানোর আর কি আর।
আপনার বাড়ি কোন পাশে?
আমার বাড়ি তো এটা
ঘরের মধ্যে কি পানি উঠছে আপনাদের?
উঠছে।
ঘরেও পানি উঠছে? রান্না বান্না কি চুলাইতে করতেছেন না কিভাবে করতেছেন?
অনগাও আগেরই গো ওসে এটা গো রসি গো রাতি নিয়ে এনে চুলাত করছে।
ও আচ্ছা আচ্ছা। তো দর্শক যেমনটা শুনলেন, ঘর বাড়ি দৌড় সবকিছু পানির নিচে চলে গেছে, তারা রান্না বান্নাও ঠিক মতো করতে পারতেছে না, যে কারণে তাদের খাবারও কিন্তু খুব কষ্ট হচ্ছে। তো আপনাদের কাছে একটাই আবেদন, দেশবাসী আপনারা অনেক অনেক করে দোয়া করবেন বিশেষ করে, তাছাড়া হয়তো আপনারা দূর থেকেও কিছু করতে পারবেন না। আপনারা সবাই দোয়া করবেন যাতে করে নোয়াখালীবাসীর আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের সহায় হন। চাচি, এই যে বন্যা যে হচ্ছে এখানে, আপনার এই জীবনে এরকম আর কি কখনো হয়েছে?
না, আর বয়স আমি দেখি নাই, আমার বয়সে আমি আর দেখি নাই, এই প্রথম দেখলে আল্লাহ দেখাইলো।
এরকম দেখেন নাই? শুধু তো বৃষ্টি পানিতে এরকম হয়েছে, তাই না?
কি এর পানি কইতে পারুম, কি বৃষ্টির পানি না কোনানে সাগরের পানি চাই দিছে আমি কইতে পারুম না, আমি তো কইতে পারতাম না,
ও আচ্ছা আচ্ছা। আপনাদের এরকম পানিবন্দী হয়ে আছেন এখন পর্যন্ত আপনাদের এলাকার থেকে কোনো মানে যারা কি ক্ষমতায় আছে বা কোনো দায়িত্ববান লোকজন আপনাদের খোঁজ খবর নিতে আসছে কি কেউ এ পর্যন্ত?
কেউ আইয়ে না।
কেউ হয় না?
না,
তো দেশবাসীর কাছে আপনাদের কিছু বলার থাকলে একটু বলেন।
কার কাছে বলুম, কে আঙ্গ কথা শুনি, আঙ্গ নাম দি নি পাবলিকে খাইব লাভ হইব কি, আঙ্গ কর লাগনি, আমরা তো আইতাম না, আমরা কি আমনি, আমরা তো আইতাম না, খাইব তো মানছে জনজনে জনজনের হাত ভরিব, আমরা হাঁকে দি মরণ নমু। তার কার কাছে বলুম, ও আল্লাহ যদি করে ছায়া তাহলে ছায়া, আর ইচ্ছা কঙ্গ ছায়া নাই।
আসলে যেটা আসলে ক্ষোভ থেকে বলতেছে চাচি, যেটা বলতেছে হয়তো বা তারা কার কাছে চাবে, চার মতো কে আছে, যাদের কাছে চাইতো বা যাদের কাছে চাবে দেখা যাচ্ছে তাদের হিসাবে নিয়ে আসবে, তাদের এখানে পৌঁছানোর আগেই সেটা শেষ হয়ে যায়, এমনটা বোঝানোর চেষ্টা করতেছে আর কি উনি। তো যাই হোক, আপনারা হয়তো বা বুঝতেই পারছেন কি বলতে চাচ্ছে চাচি। সবাই বিশেষ করে নোয়াখালীবাসীর জন্য দোয়া করবেন, এটা ছাড়া আসলে বিশেষ করে আমার কিছু বলার নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা দেখতে থাকেন নোয়াখালীর সার্বিক বন্যার যে পরিস্থিতিটা এখন কিরকম দাঁড়িয়েছে, আমি পর্যায়ক্রমে আর কি এই পেজে দেওয়ার চেষ্টা করবো। আর এই জন্য অবশ্যই আমার এই HT Traveler পেজটাতে আপনারা ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।